হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কি বৃষ্টি আজকে সকাল থেকে, দারুণ বৃষ্টি, মানে কি বলবো তোমাদের। আমার তো আর কি বলবো, আমার আর শান্তি নেই। আমি তো সেই কি বলবো সারাটা মানে বলবো যে গ্রীষ্মকালে তো মানে গ্রীষ্মকাল তো বলা যাবে না, বর্ষাকালই বলা যাবে ওটা, কারণ বর্ষাকালে তো বর্ষা হয়নি। হ্যাঁ, গরমের সময় বেশি বৃষ্টিটা পড়েছে, সেই সময় তো ভিজে ভিজে সমস্ত কাজকর্ম করেছি। আর তেমনি এই শীতকালে, ওফ, শীতকালে যে সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, কন্টিনিউ বৃষ্টি পড়ছে, কন্টিনিউ। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে আমার যে সারাটা দিন আমার ভিজে ভিজেই কাজকর্ম হয়েছে। মানে এক সকাল ছটা থেকে শুরু হয়েছে, কাজ করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি, বারবার ধরে বাইরে যাচ্ছি, ভিজে যাচ্ছি, আবার এসে চেঞ্জ করছি, আবার বাইরে যাচ্ছি, আবার চেঞ্জ করছি, মানে এই করেই গেছে আজকে আমার। বলবো সকালবেলা একবার স্নান করেছি বৃষ্টিতে ভিজে, যেহেতু কাজ করেছি, সব বাইরেই কাজ করতে হয়েছে। আবার তার মধ্যে আবার বেলার দিকে আর কি রান্না বান্না কমপ্লিট করে সেইগুলো সমস্ত কিছু করে নিয়ে তারপর গিয়ে আবার বেলার দিকে আমাকে আবার স্নান করতে হয়েছে। তাই এই শীতের মধ্যে দুবার স্নান করে না পুরো একদম জমে গেছি জানো তো, মানে এমন অবস্থা হয়েছে যে কি বলবো। আর তার মধ্যে এখনও কন্টিনিউ টিপি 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 করে বৃষ্টি হয়েছে। সকালে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল, জল জমে গেছিলো। আবার তার মধ্যে এখন একটু হালকা বৃষ্টি পড়ছে, এই টিপির টিপির করে করে হালকা হালকা, কিন্তু শুকাচ্ছে আর না। আর আমাদের সমস্ত কাজই বলবো বাইরে বেরিয়েই করতে লাগে, তোমরা বুঝে নাও, আর কিছু বলার নেই। তো বাইরে বেরিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। এখনও সেই মাথার ভিজাই রয়েছে, চুল ফুল সব ভিজা, কি বলবো আর তোমাদের। কেমন যে যাচ্ছে শীতকালেও, যে গায়ের মধ্যে যখন জল পড়ে না, সত্যি মারাত্মক শীত করে ওই সময়, মানে ছ্যাঁকা লাগে বলবো ওই জলে। তো আমারও ওই অবস্থা তো এখন এই দেখো না, অনেক কষ্টে এখন এই কম্বল আবার গায়ের মধ্যে সোয়েটার সমস্ত কিছু দিয়ে আমি এখন বসে রয়েছি বিছানার ওপর। উঠতে একদম ইচ্ছা করছে না যে উঠে আমি কিছু করব বা সন্ধ্যাবাতি দেবো। এই দেখো না সারাটা মানে বিকেলবেলা কটা বলবো, বিকেলের সমস্ত জল টল ভরে এসেছি, ভরে ঠরে এসে সমস্ত ওইদিকে মিটিয়ে এসেছি, বাইরের কাজ মিটিয়ে এসে তারপর গিয়ে সাড়ে চারটার সময় ঢুকেছি, তারপরও শান্তি নেই, কি আর বলবো বলো। তো যাই হোক, আমার সমস্ত কিছু তো তোমাদের কাছে সবসময় আগাগোড়াই শেয়ার করি, তো এখনও করেছি, তোমরা কিছু মনে করো না। তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি পড়ছে? অনেক বৃষ্টি পড়ছে সেটা সেটা আমাকে কমেন্টে জানিও। এই শীতকালে কি বিচ্ছিরি বলো, এই শীতের সময় যদি বৃষ্টি পড়ে, একে তো শীতকাল, তার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা জল পড়ে ওপর থেকে, কি বলবো। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও, সেখানে ভালো ভালো video আসতে চলেছে। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না করলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো ব্যাস, আর আমাকে এভাবে হেল্প করে যেও।
আরে দেখো আমি হাতও বের করিনি, দেখেছো? হাতটাকেও ঢুকিয়ে রেখেছি। মানে সেই সেই যে সাড়ে চারটার সময় আমি কম্বলের ভেতর ঢুকেছি, এখনও ঢুকেই রয়েছি। পা মোটেও গরম হয় না। এই একটা বাজে ব্যাপার জানো তো, এই শীতকালটাতে না আমার এত কষ্ট হয় যে মানে আমার মনে আছে আমি বেশি শীত যখন পড়ে আমি কম্বলের ভেতর যতই ঘুমিয়ে থাকি না কেন সারা রাতেও আমার পা আমার গরম হয় না। কেন হয় এটা আমি বুঝে উঠতে পারছি না। তো তোমরা আমাকে একটুখানি জানিও তো কি করা যায় এর জন্য, কারণ সারা রাত্রির আমি কম্বলের ভেতর ঢুকে থাকি, তারপরেও দেখি পা বরফের মতো ঠান্ডা, মানে পায়ের পাতাগুলো পুরো বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। মানে আমি না রাত্রিবেলা সারা রাত্রি ঠিক মতো করে ঘুমাতেও পারি না জানো তো, যে বেশিরভাগ শীতকালটা আমার জেগেই কাটে। কেন হয় আমি বুঝে উঠতে পারি না। তো তোমরা কিছু সাজেশান দাও যাতে আমার রাত্রিবেলা যখন আমি কম্বলের ভেতর ঘুমিয়ে থাকি তখন যাতে আমার পাটা অ্যাটলিস্ট গরম হয়ে যায়। পা জিনিসটা কী বলতো, গরম হয়ে গেলে আর অ্যাটলিস্ট ভালোভাবে একটু শান্তিতে ঘুমাতেও পারবো। তো যাই হোক, এই বছর তোমরা রয়েছে, তোমরা যদি একটুখানি সাহায্য করো, আমাকে যদি একটু সাজেশান দাও, তাহলে হয়তো এই বছর আমার পায়ের পাটা একটু গরম হতে পারে। তো যাই হোক, আজকে এটা বলেই আজকে ব্লগিংটা আমি শেষ করছি এখানেই। তো আজকে আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।